আসসালামু আলাইকুম, welcome to my channel. ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে এরকম একটি খবরে আমরা সবাই আতঙ্কিত হয়ে গেছি, বিশেষ করে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীরা বেশ আতঙ্কিত হয়ে গেছে। এটা আবার বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি কিনা? আমি আপনাদের আশ্বস্ত করতে চাচ্ছি, এটা আসলে কোনো বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি নয়, বরং এটি হচ্ছে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির পরে যে ষষ্ঠ নতুন যে গণবিজ্ঞপ্তি আসে সেটার একটা প্রসেস মাত্র। এটা প্রমাণস্বরূপ আপনি যদি এই এই ওয়েবসাইটে যান, এই ঠিকানায় যদি যান, এখানে গেলে দেখবেন যে এখানে বলছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি two thousand twenty four demo. Okay, so এটা ডেমো হিসাবে আসছে। এটা আসলে NTRCA প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির পরে নতুন করে যে বিজ্ঞপ্তি দেয় তার জন্য একটা প্রসেস চালু করে, সেই প্রসেসটাই হচ্ছে এইটা। এবং এর সাথে আরেকটা বিষয় জড়িত, সেটা হচ্ছে যে তারা ই রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি জারি করেছে, অর্থাৎ কোন স্কুলে বা প্রতিষ্ঠানে কতটা পোস্ট ফাঁকা আছে সেটার চাহিদা চেয়েছে। ঠিক আছে, এই চাহিদা এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত চালু থাকবে, অর্থাৎ আজকে থেকে শুরু হলো, আজকে বাইশ তারিখ, এই বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এটা চলবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা ভাইবার জন্য প্রস্তুতি নিন এবং এটা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর ভাইভাতে কীভাবে আপনারা খুবই ভালোভাবে প্রিপারেশন নেবেন সেজন্য আমরা একটা ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা অবশ্যই দেখে নেবেন। এর ফলে আপনাদের অনেক বেশি উপকার হবে আশা করছি। সো ধন্যবাদ, আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।